এই যে আমি ধরলাম, তিনটে প্যাটার্নে কাজ হবে, ভার্টিক্যাল, ডায়াগোনাল, হরিজন্টাল। এই নাম যে মনে রাখতেই হবে এর কোনো মানে নেই, নাম যে মনে রাখতেই হবে এর কোনো মানেই নেই। আমাদের কাছে নাম ম্যাটার করে না, হাতের কাজ ম্যাটার করে। তবুও বলে দিচ্ছি, ভার্টিক্যাল, ডায়াগোনাল, হরিজন্টাল, এটাকে বলে ফরওয়ার্ড ডায়াগোনাল, এটাকে বলে ব্যাকওয়ার্ড ডায়াগোনাল। তো আমরা তিনটে প্যাটার্নে প্র্যাকটিস করব। কীরকম প্র্যাকটিস করব? এই যে আমি ধরবো, ধরে ফার্স্ট আমরা প্র্যাকটিস করেছিলাম না, এই প্র্যাকটিস, এটাই মনে আছে? আমরা প্র্যাকটিস করেছিলাম, আমাদের ফেস টু ফেস রেখে প্র্যাকটিস করেছিলাম, মনে আছে? আমরা কি করব, ফার্স্ট এই যে ধরবো, প্রথমে আমরা ভালো করে দেখো, আমি সব কিসে কাটিং করলাম, ভার্টিক্যালে কাটিং করলাম, এক একটা চুল বানিয়ে নিলাম, বুঝতে পারছো? এবং দেখো ভালো করে সব কটার প্যাটার্ন এক, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা সরু, কোনোটা তেরা বাঁকা, এরকম কিন্তু কাটিং নেই। সব কটা আমি কিন্তু এক মেজারমেন্টে, বুঝতে পারছো? সব কটা কম বেশি এক মেজারমেন্টে আমি কাটিং করেছি। এখন তোমাদের প্রবলেম হবে, যারা নতুন তাদের হাত কাঁপবে, প্রবলেম হবে, তাদের এরকম সোজা করতে গিয়ে পাকা করে বসবে। নো প্রবলেম, এটা <clears throat> 1 থেকে 2 দিনের মধ্যেও ঠিক হয়ে যাবে, মন দিয়ে করবে।